সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেইলি ব্লক ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগতম। ঠাকুরের কৃপায় আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, বজরংবলির বার। বজরংবলি এই যে হনুমান, জয় হনুমানের বার। তাই রোজই পূজা করি, অবশ্যই পুজো হয়ে গেছে। এই দেখো কালকে ওই যে ওই যে ওই ফুল, হলুদ ফুলগুলো নিয়ে এসেছি কটা, নারায়ণের শ্রীচরণে দিয়েছি, তারা মাকে দিয়েছি, আর তোমার দাদা ভাইয়ের কাছে একটা দিয়েছি। হ্যাঁ, সুন্দর ফুলগুলো বেশ। পুজো করা হয়ে গেছে অনেকক্ষণই। একটু বাজার গেছিলাম। দেখো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম। বাজার গেছিলাম একটু। বাজার বলতে বজরংবলী মন্দিরে পুজো দিতে গেলাম, পুজো দিলাম, দুটো ফুলের মালা দেখে আসলাম। ফুলের মালা দেখতে গিয়ে ফুল নিলাম, কুড়ি টাকার বলে লুজ ফুল পাওয়া যাবে। তাহলে মালা নিয়ে কী করবো, ফুল তো ইয়ে করেই দেবো, শুধু শুধু মালা নিয়ে কী হবে। তাই ফুল লুজ ফুল নিলাম, দিয়ে একটা হামশখা জোগাড় করলাম একজনের কাছ থেকে, তুলসী পাতা তুললাম তাদের কাছ থেকে। তুলসী পাতা, আমাদের তুলসী পাতাগুলো ঠান্ডাতে সব যেন গাছপালা সব কুকড়ে যাচ্ছে, এত ঠান্ডা। দিয়ে আসলাম। তার সাথে এই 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 যে ভিটামিন ওষুধটা খাই আমরা, আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, দাঁড়াও দেখাই। এই যে ভিটামিন ওষুধটা, হ্যাঁ এই দেখো, এই দেখো ওষুধটা, এই এই ওষুধটা খাই আমি। এই যে এই ওষুধটা, ভিটামিন ওষুধটা কিনলাম, কিনে নিয়ে চলে আসলাম। চলে এসে বেগনি ভেজে দুটো মুড়ি খেয়ে নিলাম। কারেন্ট চলে গেছে, বারোটা বাজতে চললো। আজকে সব যাবে, দিদি ভাইয়ের মধ্যে বেরিয়ে গেছে, গোয়ালডিঙি গেছে। আর আর একটা দিদিভাই যদি বেরোয়, দিদিভাই না বোনের মতনই হবে, ও যদি বেরোয় তাহলে আমি যাবো, আর নয়তো একা যাবো না। ওরা এই তো এগারোটার সময় বেরিয়ে গেছে, ওরা সারাদিন ধরে অনেকেই কমপ্লিট হয়ে যাবে ওদের, মানে অন্য জনাকার ইয়েতে ভাগ ভাগ আছে তো, তাদের ইয়েতেও যাচ্ছে। সে ডেকেছে যে এসে সবাই একসঙ্গে আজকে আজকে সবাই মিলে একসঙ্গে নেমন্তন্ন করবো। আজকে তার শেষ, আমাদের এখনও শেষ হয়নি, আমাদের এখন একটু বাকি আছে। যাই হোক, এবার রান্না টান্না করে নিই। আজকে মঙ্গলবার, যথারীতি নিরামিষ, কী রান্না করি দেখি। এবার রান্নার ভিডিওটা আশা করি শেয়ার করে নেবো। হ্যাঁ ঠিক আছে। শুভ সন্ধ্যা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। দেবের চরণে জানাই আমার কোটি কোটি, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। পরম দয়ালের কাছে একদিন একটি ছেলে এসেছে। ছেলেটির বাবা মা তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। খুব বদমাইশি করে, লেখাপড়া করে না, এর কলাটা, ওর মূলোটা, এর গাছ ভাঙা, ওর এরম নানানভাবে নানান বদমাইশি করে বেড়ায়। সেই জন্যই তার বাবা মা তাকে ওই যে দূর হয়ে যা বলে বাড়ি থেকে বার করে দিয়েছে। ছেলেটি যথারীতি শ্রী পরমদয়ালের চরণে আশ্রয় নিয়েছেন।
তা ঠাকুর পঞ্চাননকে বলে, পঞ্চানন একে স্কুলে ভর্তি করে দিলে হয় না? পঞ্চানন্দা বলছেন হ্যাঁ কেন হয় না, নিশ্চয়ই হয়, বলে তাকে স্কুলে ভর্তি করে দিয়েছে। কিছুদিন পরে পঞ্চানন্দা এসে বলছেন, ঠাকুর এ ছেলের মাথায় কিচ্ছু নেই, এ একদম পড়াশুনো করে না, ওই বেঞ্চের পেছনে বসে থাকে, ঘুমায় আর বাড়ি চলে আসে। ঠাকুর বলছেন তাই? তো ছেলেটিকে ডেকেছেন, এই তুই লেখাপড়া করিস না কেন, তো পড়াশুনো করতে ভাল লাগে না? বলছে না ঠাকুর আমার ভাল লাগে, কিন্তু ওই যে আমার মা বাবার আর্থিক অবস্থা খুব খারাপ, তো সেই জন্য আমি সারা রাত ধরে মুড়ি ভাজি আর সকালে সেই মুড়ি বিক্রি করি, দিয়ে মাকে দুটো পয়সা দিয়ে আসি, সেই জন্যে আমি ঘুমিয়ে পড়ি ক্লাসে গিয়ে। তো ঠাকুর মনে মনে ভাবছেন এ ছেলে তো মোক্ষম ছেলে, বাবা মায়ের প্রতি টান আছে, একে তো মানুষ করতেই হবে, মনে মনে ভাবলো, বলে ঠিক আছে যা। তারপরে যথারীতি মাধ্যমিক পরীক্ষা এলো। তখন মাধ্যমিক পরীক্ষায় টেস্টে ছেলেটা একটা বিষয়ে তো পাশ করতে পারলো না। তখন পঞ্চানন্দা ঠাকুরকে এসে বলছে, ঠাকুর এই দেখুন এ একটা বিষয় পাশ করতে পারেনি, একে লেখাপড়া শিখিয়ে কী হবে? ঠাকুর বলছে ঠিক আছে, ও মাধ্যম আস ইয়ে ফাইনালটা পরীক্ষায় ফাইনাল পরীক্ষাটায় বসুক তো, তারপর দেখছি। ফাইনাল পরীক্ষা দিয়ে ছেলেটি সব সাবজেক্টেই পাশ করলো ভালোভাবে। তার কারণ হচ্ছে ঠাকুর একদিন ছেলেটিকে ডাকলেন, বলে এই তুই যদি লেখাপড়া না করবি আমার মান থাকে, লেখাপড়াটা কর এবার মাধ্যমিক পরীক্ষা। তখন ছেলেটি তার মাকে গিয়ে বলল, মা তুমি দু মাস একটু কষ্ট করে চালাও, আমি ঠাকুরের মানটা রেখে নিই, তারপরে আমি আবার তোমাদের পয়সা দিয়ে যাব। তাই এইভাবে সে একটু ঠাকুরের ওই একটু ভালোবাসাতে সেই ছেলেটি মাধ্যমিকটা ভালোভাবে পাশ করলো। তারপর তো ঠাকুর ওই ইয়েতে পাবনা থেকে চলে আসলেন দেওঘরে। অনেক দিন ছেলেটির সঙ্গে কোনো যোগাযোগ নেই। তারপরে একদিন ঠাকুর বড়াল বাংলে বসে আছেন, দেখছেন দূর থেকে সেই ছেলেটি আসছে, তার স্বাস্থ্যের উন্নতি হয়েছে, অনেক সুন্দর গঠন হয়েছে। তখন ঠাকুর তাকে দেখে বলছে, কোথায় ছিলি এতদিন, শিগগিরই আসি, তোর জন্য মনটা কবে থেকে কেমন করছে, মন তোর জন্য খুব মন খারাপ লাগছিল, এতদিন আসিস নাই কেন? তখন ছেলেটি বলছে, ঠাকুর আমি আসবো কী করে, আপনি তো সেই মাধ্যমিক পাস করিয়ে আমাকে ওখানে রেখে চলে আসলেন, তারপরে বিএ পাস করলাম, এম এ পাস করলাম, হেডমাস্টারের চাকরির পদ পেলাম, দায়িত্ব পালন করছিলাম, দায়িত্ব ছেড়ে তো আসতে পারছি না। তারপরে অনেক গুছিয়ে বাগিয়ে আপনার জন্য মন কেমন করছিল বলে আপনার সঙ্গে দেখা করতে চলে এলাম। তা ঠাকুরের এই একটু ভালোবাসাতে ছেলেটির মধ্যে আমূল পরিবর্তন হয়ে গেল, তাকে মানুষের মতো মানুষ করে তুলল ঠাকুর। এই রকমই এক ঋত্বিক দাদা গেছেন এক গুরু ভাইয়ের বাড়িতে। গুরু ভাইয়ের বাড়িতে যেতেই সে গুরু ভাইটি তাকে খুব অভ্যর্থনা করছে, খুব আপ্যায়ন করছেন, মিষ্টি আনছেন, চা দিচ্ছেন, খুব মানে খুশি আনন্দ প্রকাশ করছেন। তখন গুরু ঋত্বিক দাদাটি মনে মনে ভাবছেন, এত এমন এত আপ্যায়ন করছে কেন আমাকে, কি ব্যাপার? সে জানতে চাইলো, আপনি আমাকে এত আপ্যায়ন করছেন কেন? তখন বললেন, ঠাকুর আমি কি পেয়েছি জানেন ঠাকুরের থেকে? আপনি যে ঠাকুরের লোক, ওই যে এই যে দেখছেন আমার ছেলেটিকে, এই যখন ছোট ছিল খুব অজ্ঞান হয়ে যেত, কথা একটু একটু বা খানিক খানিক বাদ খানিক সময় বাদ বাদই অজ্ঞান হয়ে যেত আর মাড়ি লেগে যেত, কিছুতেই সুস্থ করতে পারছিলাম না। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক জায়গায় গেছি, কিন্তু কিছুতেই আমি ওকে সুস্থ করতে পারছিলাম না। একদিন আমাদের পাড়ারই হারান্দা নামে একজন, সে এলো, এসে আমার ছেলেকে বলল যে চ, তোর তো দীক্ষাটা নেওয়া হয়নি, তাহলে আমি দেওঘর যাচ্ছি, আমার সঙ্গে চ, শ্রী আচার্যদেবের কাছে দীক্ষাটা নিয়ে আসবি। দিয়ে আমিও তখন বললাম আমার ছেলেকে যে যা, তুই দীক্ষাটা নিয়ে আয় গা, আর শ্রী আচার্যদেবের আশীর্বাদ নিয়ে আসবি। তা হারান্দা আমার ছেলেকে নিয়ে সারা রাত ট্রেনে থাকার পর সকালবেলা দেওঘরে উপস্থিত হলো। তখন প্রথম পর্বের দীক্ষার হয়ে গেছে, দ্বিতীয় পর্বে হবে আমার ছেলের না, তা আমার ছেলের নাম প্রথমে লেখানো হয়েছে। তা অন্য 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 গুরু ভাইরা তাকে বলল যে আরও কয়েকজন নাম লেখানো হোক, একবারে সবাইকে অনেকজনকে দীক্ষা দেবে। তা সেদিন আর কেউ নাম লেখানো না, আমার ছেলেটিরই একা দীক্ষা হবে। তা আমার আমাদের পাড়া হারান্দা ওকে বলল, এই আচার্যদেব তোকে একা দীক্ষা দেবেন, তোর কপাল খুব ভালো, তুই তোর মনের সব কথা আচার্যদেবকে উজাড় করে বলবি। ছেলেটি আমার ছেলেটি ছোট হলেও সাহসী ছিল খুব। সে আচার্যদেবের কাছে গিয়ে বসতে তার দীক্ষা হলো। দীক্ষা হওয়ার পরে আমার ছেলেটি আচার্যদেবকে বলল যে আপনি আমি আপনি আমাকে দীক্ষা দিলেন, মানে আপনি আমার গুরু হলেন আজ থেকে, আপনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, সবল থাকি। শ্রী আচার্যদেব বললেন, আমি গুরু নই, আমি ঋত্বিক, গুরু তিনি, আমি গুরু নই। ছেলেটি নাছোড় বাঁধা, শুনবে না কিছুতেই, বলছে না, বলছে না রে মাথায় ঠাকুর, শ্রী আচার্যদেব বলছে না মাথায় ঠাকুর থাকে, মাথায় হাত দিতে নেই। তাও ছেলেটি বায়না করে যাচ্ছেন, ছোট ছেলে। তখন শ্রী আচার্যদেব তার কাছে টেনে নিলেন, মাথার পেছনে হাত দিয়ে বললেন, যা তুই ভালো থাকবি, সুস্থ থাকবি, এই বললেন। এরপর থেকে আমার ছেলেটি আর কোনো দিনই কোনো রকম অসুখ হয়নি, সে ভালো আছে, সুস্থ আছে, তার কোনো রকমই তাকে রোগ আক্রমণ করতে পারেনি। শ্রী আচার্যদেবের ছোট্ট কথাতে তার জীবন শক্তি যেন পরিপূর্ণ হয়ে গেল, ব্যাধি তাকে আর কোনোদিন আক্রমণ করতে পারল না। এমনই হয়। তাই ঠাকুর একদিন যখন বড়াল বাংলে বসে আছেন, তার এক ভক্ত তাকে বলছে, ঠাকুর আপনি যখন থাকবেন না, আমরা তো তখন অনাথ হয়ে যাব, কি হবে তখন আমাদের? তখন ঠাকুর বলছেন, আমারই মতন একজন জীবন্ত ঠাকুর থাকবেন, যিনি তোমাদের পথ দেখাবেন। সেই জীবন্ত প্রতিগুরু হলেন শ্রী আচার্যদেব, যার কাছে আমরা আমাদের দুঃখ কষ্ট ব্যথা বেদনা সমানে তাকে নিবেদন করে চলেছি, আর আমাদের সমস্ত সমস্যা তিনি সুন্দরভাবে সমাধান করে চলেছেন। শুধু আমাদের নয়, যারা দীক্ষা নিয়ে হারিয়ে গেছে তাদেরকেও তিনি খুঁজে চলেছেন। তিনি চান সবাই সুস্থ থাক, ভালো থাক, আনন্দে থাক, এটাই তিনি চান। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। ঠাকুরের রাতুল রাঙাচরণে সবাইকার মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। জয় গুরু।